তোমরা সবাই জানো কিছুদিন পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। তো মাধ্যমিক পরীক্ষার আগে গণিতে আমরা সাজেশনের একটা পার্ট নিয়ে এসেছি, যার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে। এবং হচ্ছে এবিটি এর সলিউশন আলোচনা করেছি আমরা তেইশ নম্বর পাতা, সেটারও তোমরা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকে আমরা কথা বলবো যে গণিতের অন্যতম একটা অংশ যেটা হচ্ছে উপপাদ্য। যে উপপাদ্য কোনগুলো করবে কোনগুলো ছাড়বে বুঝতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কোন উপপাদ্যগুলো তোমরা করলে পরে একটা হান্ড্রেড পার্সেন্ট পাবে সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। আমরা সেই সমস্ত চারটে, মেনলি চারটেকে পছন্দ করেছি, যার মধ্যে আমরা দুটো বলে দেবো যে এই দুটো অবশ্যই তোমাদেরকে করতে হবে, যেগুলো বারবার প্রায় প্রায় পেজে রিপিট হয়েছে, সে সমস্ত উপপাদ্যগুলো নিয়ে আজকের এই ভিডিও। তো প্রথমত দেখো উপপাদ্য যেটা তোমাদের উনপঞ্চাশ অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য আছে, সেটা অবশ্যই করবে, ঠিক আছে। তোমরা এটা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের দুশো পঁচাশি পেজে। তারপরে কোনটা করবে? তারপরে করবে আটত্রিশ নম্বর উপপাদ্য। এই দুটো অবশ্যই করবে, আমি সবথেকে গুরুত্বপূর্ণ এই দুটো, ঠিক আছে। এটা তোমরা তোমাদের পাঠ্য বইয়ে পেয়ে যাবে একশো চৌষট্টি পেজে, ঠিক আছে। তারপরে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ চৌত্রিশ নম্বর উপপাদ্য, ঠিক আছে, যেটা তোমরা পাঠ্য বইয়ে পেয়ে যাবে একশো তেইশ পেজে, একশো তেইশ পেজে তোমরা পেয়ে যাবে। এবং সর্বশেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর উপপাদ্য, ঠিক আছে। এই বিয়াল্লিশ নম্বর উপপাদ্য তোমরা পেয়ে যাবে দুশো পনেরো পাতা, ঠিক আছে। দেখো এর মধ্যে এই দুটো খুবই গুরুত্বপূর্ণ, এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আসবে, ঠিক আছে। তাও যদি কোনো রিস্ক ফ্যাক্টর থাকে তাহলে এই চারটে তোমরা করে নেবে, এই চারটের মধ্যে তোমরা অবশ্যই একটা কমন পাবে। আমরা চ্যাপ্টার রয়েছে বিভিন্ন টেস্ট পেপার থেকে যে সমস্ত অঙ্কগুলো বারবার রিপিট হয়েছে, অঙ্ক বলো, ভৌত বিজ্ঞান বলো, জীবন বিজ্ঞান বলো, সমস্তগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করবো আগামী ভিডিওতে। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তোমাদের খুবই হেল্প হবে দু হাজার পঁচিশ জনের মাধ্যমিক দিতে চলেছ। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।